আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে এখানে যেই গোলগুলো আছে এগুলো হচ্ছে আমার রেগুলার ইউজের জন্য, মানে রেগুলার আমি যেগুলো ইউজ করে থাকি ছোটোখাটো জিনিস, আর কিছু নতুন নতুন জিনিস বানিয়েছি যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করেছি। তো যাই হোক, বেশি বড় না করে আস্তে আস্তে ভিডিওটা শুরু করি। তো সবথেকে ছোট্ট একটা জিনিস দিয়ে শুরু করব, বাট এটা আমার খুবই পছন্দের একটা আংটি। এটা অবশ্য আমি আমার আগের ভিডিওতেও বলেছি, বাট ওই রকম হয়তো ক্লিয়ার করে হয়তো দেখানো হয়নি। তো এই যে এই আংটিটা, এইটা হচ্ছে আমি সবসময় ইউজ করি। তো আসলে এই আংটিটার ডিজাইন আমার কাছে, আমার পার্সোনালি আমার কাছে অনেক মানে ইউনিক লাগে। তো এই তো এটা অনেক আগের আংটি, একটা স্টোন আছে মিডিলে। এটা অনেক আগের আংটি, মানে আমি যখন অনেক ছোট 7-8-এ পড়ি তখন থেকেই আমি এই রিংটা ইউজ করছি। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে এটা আমি সবসময় রেগুলার ইউজ করে থাকি। তো আমি যতই মোটা হই না কেন এই আংটিটা আমি এখন এই আঙ্গুলে পরি, মানে ডান হাতের না তো আর কি, বাম হাতের এই যে এই আঙ্গুলে দেখেন যে দাগ হয়ে গেছে এই আঙ্গুলটা, বাট এখনও আমি এই আংটিটা পরি, মানে আমি খুবই পছন্দ আমার এটা। তো যাই হোক, এটা গেল। এই যে এটা আমি একদম রিসেন্ট বানিয়েছি। এটা একটা ইয়াররিং, যে ঝুনঝুনি ইয়াররিং, মানে এটা কিন্তু বেশ ঝুল আছে, আর পরলেও কিন্তু অনেক ভালো লাগে কানটা, আর পরে কিন্তু খুবই কমফোর্টেবল, মানে যে এত কাজের জন্য মানে খারাপ লাগে তা কিন্তু না, বেশ ভালোই লাগে কিন্তু এটা পরতে। কিন্তু এই যে এটা আমি সবসময় পরে থাকি এই রিংটা। আগে একটা পরতাম, এই ঝুমকা মতন ছিল, আর এটা হচ্ছে নতুন বানিয়েছি এরকম চেন চেন মতন।
তারপর হচ্ছে এই যে এই চেনটা, এটাও আমি রেগুলার ইউজ করি। এই চেনটা হচ্ছে আমি নিউ বানিয়েছি, এই কিছুদিনই হলো, এই বছরের ফার্স্টের দিকেই। চেনটা কিন্তু বেশ সুন্দর অনেক, এই যে। আর মানে বেশ লং কিন্তু, শাড়ির সাথে পরলেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন লং কতটা, এই যে এই তো চেন। তারপরে এই যে এটা হচ্ছে আমার ব্রেসলেট। এই ব্রেসলেটটা কিন্তু আমি সবসময় পরে থাকি। এই যে এরকম একটা একটা গোল গোল আর একটা একটা পাতা পাতা মতন। এটা বেশ আগেরই বানানো, এটা এখনকার না। আর আমার কাছে মনে হয় যে বেশি ডিজাইনের থেকে এরকম আর কি চেন সিস্টেম যেই ব্রেসলেটগুলো, এগুলো পরে আর কি মনে হয় যে কমফোর্টেবল কাজ মানে করা যায়, আবার হাতটা বেশ ভালোও লাগে আর কি। এই তো। তারপর এই যে আরেকটা চেন আমার, এটা হচ্ছে এই যে এখানে একটা বুটি মতন, মানে বুটি না দানা, মানে লকেট, মানে অ্যাডজাস্ট করা, এটা খোলা যায় না। আর এই যে এটা হচ্ছে আমার বিয়ের আগের চেন, মানে আমি বিয়ের আগে এটা পরতাম, মানে যখন আমার বিয়ে হয়নি তখন কেনা। এটাও কিন্তু অনেক সুন্দর, মানে পরলে কিন্তু অনেক ভালো লাগে। আর এটাও কিন্তু অনেকটা লং। আর যেহেতু অ্যাডজাস্ট লকেট সিস্টেম, তো এই চেনগুলো একটু ছোটই ভালো লাগে, তাহলে একদম গলার সাথে মিশে থাকে, ভালো লাগে দেখতে। এই যে এটা আমি অনেক দিন ইউজ করেছি, এখনও ইউজ করি, বাট এই যে এই রিসেন্ট এইটা কেনার জন্য ওইটা একটু কম পরি, বাট এটা কিন্তু আমি একসময় অনেক বেশি ইউজ করতাম, এখনও করি। আর এই যে এই চেনটা, এটা তো আমি আগে ভিডিওতে অবশ্য দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে বিয়ের সময় দিয়েছিল, তো সেই চেনটা। তো এটা এখন আমি পরি লকেট দিয়ে আর কি, আমি লং চেন হিসেবে শাড়িটার সাথে যদি পরি তো এটা পরি। তো আর এই যে এটা হচ্ছে আমার আরেকটা ঝুমকা, এটা ছোট ঝুমকা, এটা আমাকে বিয়ের সময় দিয়েছিল <clears throat> মানে শ্বশুরবাড়ি থেকেই। এটা হচ্ছে যে পিরামিড মতন, ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো যেহেতু এটা পুশ মতন এই যে, তো যার জন্য পরলে একটু মানে শুতে টুতে অসুবিধা হয়, যার জন্য খালি বাইরে ছাড়া বা কোনো অকেশন ছাড়া আর কি সেরকম পরা হয় না, বাট পরলে কিন্তু ভালো লাগে দেখতে। আগে অবশ্য এটা কিন্তু আংটা মতন ছিল, মানে ঝুল মতন, বাট আমি এটাকে মানে ভেঙে আর মানে কেটে আর কি এরকম পুশ করেছি। আংটাটা পরলে কেন জানি টান লাগে আমার কানে, আর কান ছিঁড়ে যায়, যার জন্য আমি এরকম আর কি করছি। আর এই ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, মানে এই পিরামিড মতন, খুবই নিখুঁত কাজ করা, অনেক সুন্দর। আর তারপর দেখাবো হচ্ছে মোস্ট একটা ভাইরাল এখনকার দিনে, এই যে এটা হচ্ছে পার্ল এই সেটটা। তো এই সেটটা অবশ্য আমি ভিডিওতে আগেও দেখিয়েছি, বাট এই সেটটা অনেকে অনেক পছন্দ করে, যার জন্য ভাবলাম আমি আরেকবার দেখাই। তো এই যে এইটা হচ্ছে এই ইয়াররিং, পার্লের ইয়াররিংটা। ইয়াররিংটা হচ্ছে যেমন ছোটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর, মানে কানটা একদম ভরাট হয়ে থাকে। আর এই যে এটা হচ্ছে ইয়াটা চোকারটা, এটা কিছুই না, জাস্ট খালি এই যে মিডিলের এইটুক খালি গোল্ডের, এই তো। আর এগুলা কিন্তু গোল্ড না, এগুলা হচ্ছে আপনার মেটালের, আর জাস্ট খালি এই যে এইটুকুই গোল্ড, এই তো। তারপর এটা হচ্ছে যে লকেট সিস্টেম যেটা, এটাও পার্লের। এটা হচ্ছে আমি কাস্টমাইজ করে বানিয়েছি। এটা ছিল হচ্ছে আর কি যে এরকম, এরকমই এটা ছিল। তো আমি বলেছি যে আমাকে যে এগুলা না দিতে, জাস্ট খালি একটা এরকম পার্ল মতন মানে দিয়ে দেওয়ার জন্য, আর এরকম দুই পাশে দুইটা এরকম আংটা দিয়ে দেওয়ার জন্য, যাতে আমি এভাবে পরতে পারি। মানে বেশ ভালোই কিন্তু লাগে শাড়িটার সাথে, বা এটা কিন্তু ড্রেসের সাথেও পরা যায়। মানে এই যে এই টার্সেল যেহেতু চেঞ্জ করা যায়, এই যে এই টার্সেলগুলো কিন্তু বিভিন্ন কালার করে করে আর কি ম্যাচিং করে পরা যায়, আর যেটা কিন্তু খুবই মানে ভালো লাগে আমার, যার জন্যই বানিয়েছিলাম। তো এই তো। আর এটা তো জানেনই, এটা হচ্ছে সীতাহার, এই যে সীতাহারটা।
তো সীতাহারটাও মানে আমার খুবই ফেভারিট। আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে আমি এটা পার্লের সেট বানাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেইটা বানানো কমপ্লিট হয়েছে এবং আমি ফুল সেটই একবারে বানিয়েছি। তো এই তো এগুলা গোল্ড না, অনলি এই যে এই ভিতরের এই জিনিসটা হচ্ছে গোল্ড। তো আর ইচ্ছা আছে যে পার্লের হচ্ছে একটা মানতাসা বানানোর। তো যদি বানিয়ে থাকি তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। কারণ আমি হচ্ছে অন্য সবার গোল্ড দেখতেও পছন্দ করি, আবার আমার যা আছে সেগুলোও দেখাতে আমি আর কি পছন্দ মানে ভালোবাসি। তো এটা এই আর কি। তো যদি বানাই তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।